দশ হাজার টাকা মাল সেল করলে চার হাজার টাকা লাভ হয়। আমি হকারি করছি এই প্রোডাক্টগুলো নিয়ে, আমি মানুষের থেকে কিনে নিয়ে বিক্রি করছি।
তাই নাকি?
প্রথমে পাঁচ সাত হাজার সাত হাজার টাকা শুরু করছিলাম, বুঝছেন? শুরু করে মনে করেন যে আজ আমি প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছি ইনশাল্লাহ। আমার মনে করেন যে মোটামুটি সব জেলাতেই মাল যায়। যারা ডিলার নিতে চায় ডিলার নিতে পারবো, আর যারা ডিলার না নিয়ে নিজেরা নিয়ে নিজেরা সেল করবো তারাও সেল করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ,
এমনি আমরা একদিনের মধ্যে অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমরা দিচ্ছি ভাই পঁয়ত্রিশ পার্সেন্ট প্রফিট মার্জিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশের যে সমস্ত বেকার ভাইরা আছেন, প্রবাস ফেরত যে সকল ভাইরা আছেন, আপনারা দেশে এসেছেন, আপনার কাছে পুঁজি আছে, কিন্তু আপনি কি করবেন? আপনি একটি ব্যবসা খুঁজছেন, কি ব্যবসা করবেন? লাভজনক একটি ব্যবসার আইডিয়া আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সো আমাদের ভিডিও জুড়েই থাকবেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমার অল বাংলাদেশ প্রতি জেলায় মাল যায়, প্রতি জেলায় যে যেখান থেকে অর্ডার দিব, যে কোনো জায়গা থেকে দিনকার মাল দিন পাই যাবো, দ্বিতীয় দিন যাবো না, দিনকার মাল দিন।
প্রতি জেলায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা ডিলার নিতে চায় ডিলার নিতে পারবো, আর যারা ডিলার না নিয়ে নিজেরা নিয়ে নিজেরা সেল করবো তারাও সেল করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ,
আর দুদুল বলে যে না, আমরা মনে করেন যে ওই পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নিয়ে সেল করবো, তাও করতে পারবো। প্রথমে আমি হকারি করছি এই প্রোডাক্টগুলো নিয়ে, আমি মানুষের থেকে কিনে নিয়ে বিক্রি করছি, হ্যাঁ, কারখানাতে কিনে নিয়ে আমি নিজে বিক্রি করছি।
তাই নাকি? আচ্ছা,
আমি সাইকেল দিয়ে শুরু করে আমি মোটর সাইকেল দিয়ে আমি সেল করছি মাল। আমার দুইশো আড়াইশো দোকান আছিল, এই একটা দোকানে তিনটো চারটো বাটি এক দোকানে দেওয়া যায়, একটা লাল লাড্ডু, একটা সাদা লাড্ডু, একটা বাদামের বিনার দিলে এক দোকানে এক দেড়শো দুশো টাকা লাভ হয়। এরকম আমার দুইশো আড়াইশো দোকান আছিল ভাই। আমি প্রথমে পাঁচ সাতশো পাঁচ সাত হাজার সাত হাজার টাকা শুরু করছিলাম, বুঝছেন? শুরু করে মনে করেন যে আজ আমি প্রতিষ্ঠানের মালিক হয়ে গেছি ইনশাল্লাহ। আপনারাও আমার সাথে ব্যবসা করলে, হ্যাঁ, এমন কিছু না যে বেচা যাবো না। চার দোকানে, মুদির দোকানে, ফাস্টফুড দোকানে সবাই পরিচিত মাল, এই মালগুলো চেনে। হকার থেকে মনে করেন যে আমি যদি প্রতিষ্ঠানের মালিক হয়ে হারি, আপনারাও চেষ্টা করলে পারে ইনশাল্লাহ, আপনারাও পারবেন ইনশাল্লাহ। আপনার চেষ্টার কোনো বিকল্প নাই। অল বাংলাদেশে যে কোনো জায়গার থেকে আপনারা ফোন করবেন, যে কোনো জায়গার থেকে অর্ডার করবেন, আমি একদিনের মধ্যে মাল পাঠিয়ে দিই। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি তা করে আমি শিখে দিব, তা করে পরিচালনা করার জন্য আল্লাহর রহমতে তা করে আমি শেখার জন্য চেষ্টা করে দিব যে আপনারা এইভাবে এইভাবে মার্কেটিং করেন। আমার কাছে আসলে আমি মার্কেটিং কীভাবে পদ্ধতি বলা লাগে আমি তা করে শেখার শিখে দেওয়ার জন্য প্রস্তুত। আমি এই গরিব দুঃখীর জন্যই, বুঝছেন, যারা করে কর্ম নাই, চাকরি নাই, বেকার, যারা বিদেশ থেকে ফেরত আইছে, হ্যাঁ, কী করে খাইব, কোনো কর্ম পাইতেছে না, টাকা আছে কর্ম নাই, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তারা আমার সাথে যোগাযোগ করলে তারা অবশ্যই দোকানে দোকানে যে মাল কীভাবে সেল করা লাগবে সেই জিনিসটা আমরা আমি বলে দেবো। আমার অল্প পুঁজি দেয় ব্যবসা, মনে করেন যে দশ হাজার টাকা মাল দুল সেল করে একদম অনায়াসে মনে করেন দশ হাজার টাকা মাল সেল করলে চার হাজার টাকা লাভ হয়, সাড়ে তিন হাজার প্রফিট থাকবে।
প্রফিট থাকবে।
এটাও কীভাবে থাকবে তাও আমি একটু আপনাদের ধারণা দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এই প্রোডাক্টগুলো বিশ পিস থাকে, একশো দশ টাকা কেনা।
আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে বিশ পিস থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দোকানে দেড়শো টাকা বিক্রি হবে, মনে করেন চল্লিশ টাকা প্রফিট হবো একটা পাটির।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এই যেগুলো মনে করেন যে পাঁচচল্লিশ টাকা প্রফিট হবো।
আচ্ছা, এখানে একটু বলি, আপনার একশো দশ টাকা কিনা, হ্যাঁ, তো যে যে ভাই হোলসেল দিবে সে কত টাকায় দোকানে দিবে?
হ্যাঁ, একশো দশ টাকা কেনা, দেড়শো টাকা দিব, দুইশো টাকা বিক্রি হবো।
আর খুচরা কত বিক্রি হবে? দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা লাভ হবো, দোকানদারের পঞ্চাশ টাকা লাভ।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই ধারণা থেকে দোকানে
আচ্ছা, আমরা একটু আইটেমগুলো দেখাই, কি কি আইটেম আপনার এখানে আছে?
আমার কাছে আছে এই যে ক্রিম রোল আছে, হ্যাঁ এই যে এটা ছয় পিসের বাটি।
হ্যাঁ, ক্রিম রোল না? কত পিসের এটা? ছয়।
হ্যাঁ, দোকানে এবার পনেরো টাকা পিস বেচো, দোকানে নব্বই টাকা বেচবো।
আচ্ছা, হ্যাঁ,
আচার আছে চল্লিশ পিস থাকে, পাঁচ টাকা পিস, বুঝছেন? এই যে পাঁচ টাকা পিস মনে করেন দোকানে দুশো টাকা বিক্রি হবো।
হুম,
এই যে আমার কাছে তিলের নাড়ু আছে, দেখেন আপনি, এই যে আমার যে তিলের নাড়ু, এই তিলের নাড়ু দেন খাঁটি তিল দিয়ে বানানো।
হ্যাঁ,
এই দেন এই তিল মুন্দা খালি তিল, এই দেখেন আমি নিজেও খাই, আপনি একটা খাওয়া দেখতে পারেন যে কত সুন্দর তিলের তিলের কালারটা দেখেন কত সুন্দর, তিল ছাড়া অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
মনে করেন যে আমার প্রোডাক্ট সবই মনে করেন যে মানসম্মত প্রোডাক্ট। এই যে আমার কাছে চিনি মিষ্টি আছে, এই দেখেন কত সুন্দর কালার, এই দেখেন কালার কত সুন্দর। আবার আমার কাছে দেখেন আরও প্রোডাক্ট আছে, এই যে লাল লাড্ডু, এই যে লাল লাড্ডু, এই এটা হলুদ লাড্ডু।
হুম।
আবার দেখেন এটা হচ্ছে পঞ্চ দশ পিস, একশো টাকা বিক্রি হয়, একশো টাকা বিক্রি।
কত পিসের এটা? হুম ভাই, আপনার এই লাড্ডুটা খুব মজার, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে আমার কাছে দেখেন এই যে চমচম আছে, কত সুন্দর কালার, এই দেন চমচম, এই দেন কত সুন্দর কালার, চমচমের কালার, চমচম দশ টাকা পিস।
হুম হুম। কত পিস এখানে?
দশ টাকা হলে দোকান থেকে মনে করেন যে একটা চমচম খায় রে, চার দোকানে, মুদির দোকানে, ফাস্টফুড দোকানে, বিভিন্ন দোকানে এই প্রোডাক্টগুলো চলে।
হুম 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 হুম
আচ্ছা গেল। আবার এই ধরেন মনে করেন যে আমার কাছে দুধ ছানা, এই যেটা বলে দুধ ছানা, দশ পিস থাকে, দোকানে একশো টাকা বিক্রি হয়, কত সুন্দর কালার দেখেন।
হুম। আচ্ছা, হুম
আবার এই দেখেন এই যে লাল শাহি লাড্ডু আছে আমার কাছে, এই দেখেন কত সুন্দর কালার।
হুম
আবার এই দেখেন এই যে তিলের পিনাট, আমার কাছে তিলের পিনাট, তিল দিয়া, বাদাম দিয়া, ই দিয়া, এটা বিশ পিস থাকে, দোকানে দুশো টাকা বিক্রি হয়।
হুম। কত পিস এখানে? আচ্ছা, এখানে আমরা যাই দেখাচ্ছি এগুলো কি সব দশ টাকার আইটেম?
হ্যাঁ, দশ টাকার আইটেম আছে, পাঁচ টাকা। এই যে কেক, ডাই কেক আমার কাছে আছে, বক্স কেক করা, মনে করেন যে হ্যাঁ দশ টাকা বিশ কেনা দোকানে বিক্রি হয়, দোকানদার দুশো একশো টাকা বেচে।
হুম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তাই না? আচ্ছা,
না, খাইতে খুব সুস্বাদু। আপনি এই দেখেন কেকের কালার, এই দেখেন এই যে এটা মনে করেন যে এই এই কেকগুলা বুঝছেন অনেক সফট, এই দেখেন অনেক সফট কেকগুলা,
হুম হুম হুম
মানে কেকের কালারগুলো অনেক সুন্দর। আচ্ছা, আমার কাছে এই দেখেন যে এটা হলো গুড়ের তিলের নাড়ু, গুড়ের, আর এটা হচ্ছে চিনির, এটা হচ্ছে হ্যাঁ গুড় এবং চিনি, এই যে এটা চিনি একই দাম, একই গুড় আর চিনি।
হুম। গুড়ের না? আচ্ছা আচ্ছা, গুড় এবং চিনি। আচ্ছা, একটু ধরেন এটা, গুড় এবং চিনি দুইটার দাম কি একই? কত পিস আছে এখানে?
এখানে চল্লিশ পিস আছে, দোকানে দুশো টাকা বিক্রি হয়।
বিক্রি আসবে দুইশো টাকা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যে কিনে নিয়ে বিক্রি করবো সে মনে করেন যে পাঁচচল্লিশ টাকা লাভ হবো, দোকানদারের পঞ্চাশ টাকা লাভ হবো।
হুম হুম হুম।
এই যে আমার কাছে টিপ সন্দেশ আছে, কত সুন্দর কালার, চেরি ফল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আঙ্গুরি সন্দেশ আছে, এই দেখেন আঙ্গুরি সন্দেশ কত সুন্দর কালার।
হুম।
তারপরে এই যে পয়সা সন্দেশ আছে আমার কাছে, এই যে পয়সা সন্দেশ কালারটা দেন কত সুন্দর কালার। তারপরে আমার কাছে নারকেলের নাড়ু আছে গুড়েরটা, নারকেলের নাড়ু দেয়, এই যে নারকেলের নাড়ু,
হুম
এই যে একটা, এটা হচ্ছে কালো কালার, এটা একটু সাদা নারকেল।
আচ্ছা, নারকেলের না দুটোই?
হ্যাঁ দুটাই, হ্যাঁ দাম একই।
দাম কি একই?
এই দেন, এই যে চল্লিশ পিস দোকানে দুইশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, এর মধ্যে আছে কত পিস? দুইশো টাকা বিক্রি আসবে।
এই দেন কত সুন্দর কালার।
হুম
তারপর এই যে বাদামের লাড়ু আছে আমার কাছে, বাদামের লাড়ু পাঁচ টাকা পিস।
বাদামের না?
হ্যাঁ শুধু বাদাম দিয়ে বানানো।
হুম এ কত পিস এখানে?
দেখেন এই যে
এখানেও বিশ পিস, চল্লিশ, চল্লিশ, দুইশো টাকা বিক্রি আসবে।
এখানে চল্লিশ চল্লিশ পিস দোকানে দুশো টাকা বিক্রি।
হুম
মনে করেন যে আমার কাছে অনেকই প্রোডাক্ট আছে। এই যে সিঙ্গারা, সিঙ্গারা আছে, এটা বারো পিসের।
হুম সিঙ্গাড়া কত পিসের এটা? হুম
আবার এই যে পটল আছে, এই যে পটল।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে আছে বালুশাহী।
হিউজ পরিমাণে আইটেম আছে না বালুশাহী?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই দেখেন, এই যে রসগোল্লা আছে মিষ্টি আছে, এই যে রসগোল্লা আছে মিষ্টি, বুঝছেন?
আচ্ছা, একটু নিচে করতে হবে এটা। হ্যাঁ হুম কত পিসের এটা?
না এরা দশ পিসের একশো, দোকানে একশো টাকা বিক্রি হয়, দশ টাকা পিস।
দশ পিস। আচ্ছা ওকে।
আচ্ছা আমার কাছে আছে আরও এই যে মনে করেন আচার আছে, তারপর এই যে চেরি ফল সন্দেশ আছে।
হুম
এই দেখেন কত সুন্দর চেরি ফল দেওয়া, এই যে কত সুন্দর কালার দেখেন, এই চেরি ফল দেওয়া, দেখেন কত সুন্দর কালার চেরি ফল দেওয়া, এটা দশ টাকা পিস সন্দেশ, সন্দেশ চেরি ফল দেওয়া।
হুম হুম দশ টাকা পিস। আচ্ছা হুম
এরকম মনে করেন যে আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু পারি আমি দেখাইতেছি, বুঝছেন? এখন এই প্রোডাক্টগুলো নিয়ে আমি পাঁচ সাত বছর যা কাজ করতেছি, আমার সাথে যারা ব্যবসা করছে, ব্যবসা করে অনেকেই ডেভেলপ হয়েছে। যারা পাঁচ দশ হাজার টাকা চালান নিয়েছে, এখন তারা সুন্দর হলে একটু ভালো ফ্যামিলি চলে। যারা চাকরি পাইতেছে না, বেকার আছে, আমার সাথে মহিলারাও কাজ করে, হ্যাঁ, যাদের স্বামী নাই তারাও আমার সাথে কাজ করতে পারবো। যা করে মনে করেন যে বৃদ্ধ বয়সের লোক চাকরি পাইতেছে না, কাজ কাম পাইতেছে না, আমার সাথে যোগাযোগ করলে অল্প পুঁজিতে অল্প চালানে আমার সাথে যোগাযোগ করলে, আমার ঠিকানা হয়েছে গাজীপুর বোর্ড বাজার, মিজান কাউন্সিলর বাড়ির সামনে আমার ঠিকানা। আমার সাথে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমার সাথে যোগাযোগ করলে পারে আমি আমাকে ফোন দিলি আমি তাকে লোকেশন কয়ে দিব, হ্যাঁ আমার অফিসে এসে বলবো, কোনো অসুবিধা নেই। হেজুল কয় যে আমি যাই নিমু তাও দিতে পারবো, হেজুল কয় যে না আমাকে মাল পাঠা দেন তাও দিতে পারবো, কোনো অসুবিধা নেই। অল বাংলাদেশ প্রতি জেলায় আমার মাল যায়, যে যেখান থেকে অর্ডার দিব ফোনের মাধ্যমে হোক, হোয়াটসঅ্যাপে হোক, যেভাবে হোক আমি তাকে মাল পাঠিয়ে দিই ইনশাল্লাহ। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমার প্রোডাক্টের নাম Towhid food products. Towhid food products আমার এই প্রোডাক্ট অল বাংলাদেশ প্রতি জেলায় আমি দিয়ে থাকি। হ্যাঁ, আমার ঠিকানা হয়েছে গাজীপুর বোর্ড বাজার, মিজান কাউন্সিলর বাড়ির সামনে। এই প্রোডাক্টগুলো মনে করেন যে যারা বিদেশ থেকে ফেরত হয়েছেন, চাকরি বাকরি নাই, যারা মনে করেন যে চাকরি বাকরি পাইতেছেন না, আমার সাথে যোগাযোগ করলি ভাই অল্প পুঁজিত, হ্যাঁ আমার সাথে ব্যবসা করতে পারেন। আমার সাথে মনে করেন যে যোগাযোগ করলি পারে এই প্রোডাক্টগুলো নিয়ে অনেকেই ব্যবসা করে ডেভেলপ হয়েছে। এই প্রোডাক্টগুলো মনে করেন যে খুব খাইতে মানসম্মত। আপনারা যারা আমার সাথে ব্যবসা করছে ভাই, তারা অনেকেই ডেভেলপ হয়ে গেছে ইনশাল্লাহ। এই প্রোডাক্ট নিয়ে আমরা অনেক দিন ধরে কাজ কাম করি। এই যে আমার কাছে আছে এই যে চমচম, আমার কাছে আছে এই যে চিনি মিষ্টি, এই যে কত সুন্দর কালার দেন। আমার কাছে আছে এই যে বাদামের পিনাট, আমার কাছে আছে তিলের নাড়ু, আমার কাছে আছে লাল লাড্ডু, সাদা লাড্ডু, হলুদ লাড্ডু, কালা লাড্ডু, বাদামের লাড়ু।
মানে আপনার মিষ্টি জাতীয় খাবারের যত আইটেম আছে না কেন, একদম নাড়ু থেকে শুরু করে সকল আইটেম কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি চান আপনি, কি নিয়ে ব্যবসা করতে চান, সব ধরনের আইটেম রয়েছে। এবং এই শোরুমটি হচ্ছে একেবারেই গাজীপুর বোর্ড বাজারে আসবেন, বোর্ড বাজারে এসে বটতলা রোডে মিজান কাউন্সিলরের বাড়ির সামনেই হচ্ছে আপনার এই যে প্রতিষ্ঠানটি। সো ভাই বেকার কেন থাকবেন ভাই? বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজার কিন্তু খুবই খারাপ অবস্থা। সো আপনি পড়াশোনা করেছেন, ভালো কথা, আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশিও যদি চান যে একজন লোক নিয়ে এসে কিন্তু এই ব্যবসাটা খুব ইজি।
পাশাপাশি করতে পারে, কোনো অসুবিধা নেই ভাই। আমার এই প্রোডাক্টগুলো চার দোকানে চলে, মুদির দোকানে চলে, ফাস্টফুড দোকানে চলে। এক দোকানে মনে করেন যে চার পাঁচটা বাড়ি দিলি এক দোকানে এক দেড়শো দুশো টাকা লাভ করা যায়।
হুম।
এরকম যদি পঞ্চাশটা দোকান ধরে এক এক লাইনে, আর একদিন এক লাইনে গেল, দেখা গেল এক দোকানে দুইশো আড়াইশো টাকা দেড়শো টাকা লাভ করা যায়। এরকম পঞ্চাশটা দোকান থাকলে দুই আড়াই হাজার টাকা তিন হাজার টাকা দিন ইনকাম করা কোনো ব্যাপার না ভাই। দশ হাজার টাকা মাল সেল করলি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাভ করা যায়। এটা আমার মুখের কথা না ভাই, এটা যারা করছে তারা জানে। আপনারা যদি করেন আর আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আর সফলতা পাবেন এই ব্যবসায়। অল্প পুঁজির দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, পাঁচ হাজার, আট হাজার টাকা, যে যে যা আছে তাই নিয়ে লড়বেন, কোনো অসুবিধা নেই ভাই। আমার এই ব্যবসা করলে অল্প দিনে ডেভেলপ হয়ে যাবেন, সুন্দর একটা ফ্যামিলি চলবে ভাই, কোনো অসুবিধা নাই। আমার হাতে এসে দেখা করবেন। আমার ঠিকানা হইতে গাজীপুর বোর্ড বাজার, মিজান কাউন্সিলের বাড়ির সামনে।